এই দুইটা ললিপপ এই গোবরের ভিতর ভালো করে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার এই ময়লা কাদাতে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার যাই এইটা ধুয়ে নেই। এই তো ধোয়া হয়ে গেছে। এবার এই গরিবদের দিয়ে দেই। এই গরিব, এই যে তোমাদের জন্য ললিপপ।
ওয়াও, ললিপপ দাও দাও, আমরা খাবো।
হাম।
হাম।
<laughs> এই গরিবদেরকে গোবরে ভরা ললিপপ খাওয়াইছি। <laughs>
ওই লোকগুলো কত খারাপ, আমরা গরিব বলে আমাদের গোবর ভরা ললিপপ খাওয়াইলো।
রাজু বল, আর দুষ্টামি করবি না। যদি দুষ্টামি করস তাহলে এই দেখ ইন্ডিশন, আমি তোকে ইন্ডিশন দেব।
কি ইন্ডিশন দিবা? দাও, আমার কিচ্ছু হবে না, আমি দুষ্টামি করবই।
কি তুই দুষ্টামি করবি? সোহাগ ভাই ওরা ধরেন, ওকে ইন্ডিশন দিব। ইয়া, হ্যাঁ আরে সত্যি তো ইন্ডিশন দেওয়াতে রাজুর কিছু হলো না। এখন কি করি? আইডিয়া, রাজু গুড়, এখন তোর পাশা ইন্ডিশন দিব। ইয়া, আরে এটা কিভাবে সম্ভব? রাজুর তো কিছুই হলো না।
আরে রাজু কোথায় যাচ্ছে দেখি, ওর পিছে পিছে যাই।
আরে আশেপাশে কেউ নাই, এখন চিল্লাতেই। বাঁচাও আমাকে, বাঁচাও।
এই চিল্লাচিল্লি করবি না, তোর ফ্যামিলিতে টাকা আদায় করবো, তারপর তোকে ছাড়বো। এখন এখানে চুপচাপ বসে থাক।
এই চুপ করে বসে থাক। সোহাগ ভাই চলেন চা খাই আসি।
হ্যাঁ ঠিক আছে, চল চল চা খাই আসি চল।
এ কেউ আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কেউ আছো বাঁচাও আমাকে।
হ্যাঁ বাচ্চা কোথায় চিল্লাচিল্লি করতেছে? যাই তো দেখি, যাই দেখি কোথায় চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ ওই তো একটা বাচ্চা এখানে চিল্লাচিল্লি করতেছে, ওকে এভাবে বেঁধে রাখছে কে? যাই তো দেখি।
কেউ আছো আমাকে বাঁচাও,
এই তোমার কি হয়েছে? তোমাকে এভাবে বেঁধে রাখছে কে?
আমাকে ওরা কিডন্যাপ করেছে।
হ্যাঁ তোমাকে কিডন্যাপ করেছে? আচ্ছা তুমি টেনশন করো না, আমি তোমাকে উদ্ধার করতেছি।
ওই কে এখানে? এই বাচ্চাকে নিয়ে যাচ্ছে। এই ধর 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 ওকে ধর।
ধর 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 ধর
হ্যাঁ ওই কিডন্যাপাররা চলে এসেছে, চালু করে পালাতে হবে, পালা পালা।
ওই দাঁড়া, এই ধর ওকে ধর, এই ধর।
ধর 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 ধর।
হ্যাঁ ওরা তো আমার পিছে পিছে আসতেছে, আমার দৌড়াতে হবে, দৌড়াই দৌড়াই। এখানে বসে। তোমাকে আর ওরা ধরতে পারবে না, তোমাকে আমি উদ্ধার করেছি। চলো এবার তোমার ফ্যামিলির কাছে তোমাকে পৌঁছে দেই। বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি? কমেন্টে অবশ্যই বলে যাবে। তুই আমার সৎ ভাই, আজকে এই গামছা দিয়ে তোর গার মটকে দেব।
না না ভাইয়া, তুমি এটা করো না।
না না আমি কোনো কথা শুনবো না, এই গামছা দিয়ে তোর গার মটকে দেব।
আরে ভাই তুমি এটা কি করতেছো? রাজুরে ছাইরা দাও।
না আমি আজকে কারো কথা শুনবো না, আমি রাজুর গার মটকে দেবো। ইয়া এই নে ধর।
হ্যাঁ সত্যি সত্যি রাজুর ঘাড় মটকে দিলে? হ্যাঁ তোমরা আমাকে বোকা বানিয়েছো।
<laughs> সোহাগ ভাইরে বুকে বানিয়ে দিলাম। <laughs>
Osasuna Lucas.